হ্যালো বন্ধুরা, দেখো আজকে ফুলকো ফুলকো লুচি হবে আর চিকেন কষা হবে বন্ধুরা। আমি আমি এই দেখো লুচিটা দেখাচ্ছি তোমাদের, লুচি করা হয়ে গেছে। এই দেখো ফুলকো ফুলকো লুচি পেতে দিয়ে টাকা দিয়ে দিলাম। আর আমি গোটা গরম মশলা, গোটা জিরে দিয়ে তেজপাতা দিয়ে আমি পেঁয়াজটা ভাজা চাপিয়ে দিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি। দেখো আমি একটু নুনটাও দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা একবারে না। আর আমি মশলা করে নিয়েছি, দেখো আদা, পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা সব কিছু একদম পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর জিরে ধনে গুঁড়োটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম আর একটু নুনটা আলু দিয়েতে মশলা পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিয়েছি। আর একটু গরম মশলার গুঁড়োটাও দিয়ে দেবো একবারে, আবার নামানোর সময় একটু দিয়ে নামিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নিই। যেহেতু আমার টমেটোটা নেই বন্ধুরা, টমেটো সস দিয়ে দেবো একটু। এই দেখো একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। আছে মাংসটা দিয়ে উল্টে তেলটা চারিদিকে মশলাটা ছেড়ে এসছে।
আর এই দেখো মাংসগুলো আমি ভালো করে পেটেতে করে ধুয়ে নিয়েছি। এবার এক এক করে আমি মাংসগুলো দিয়ে দেবো সব। একটু আলু আলুটা দেবো। এই দেখো তেল ছেড়ে গেছে চারিদিক দিয়ে মাংসটা। আলু ভাজাটা দিয়ে দিলাম আমি, একটু নাড়িয়ে তারপরে একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। আমি এবার জলটা দিয়ে দেবো, একটু মশলা ধুয়েও জলটা দিয়ে দিলাম। হয়ে গেছে মনে হয়, ঢাকনাটা খুলে নিই। এই দেখো বন্ধুরা, চিকেনটা হয়েই গেছে। একটু গরম মশলার গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম নামানোর আগে। ভালো করে এবার নাড়িয়ে নেবো এটা।